বাগেরহাটে চার আসন বহালের দাবিতে দ্বিতীয় দিনের মতো হরতাল চলছে। এতে পুরো জেলা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। রাতে সড়ক বন্ধ থাকায় ভোগান্তি আরও বেড়েছে সাধারণ মানুষের। বৃহস্পতিবার সকাল থেকে বাগেরহাটের বিভিন্ন সড়কে টায়ার জ্বালিয়ে, গাছের গুঁড়ি ফেলে ও বাস বেঁধে অবরোধ সৃষ্টি করেন হরতালের সমর্থনকারীরা। আটচল্লিশ ঘন্টার ডাকা এই হরতালের দ্বিতীয় দিনে মহাসড়কে অবস্থান নেন সর্বদলীয় সম্মিলিত কমিটির শীর্ষ নেতারা। কেন্দ্রীয় বাস স্ট্যান্ড, দড়াটানা সেতু, ফতেপুর বাজার ও সিএনবি এলাকায় দেখা গেছে পণ্যবাহী ট্রাকের দীর্ঘ সারি। আন্তজেলা বাস ও ট্রাক চলাচল বন্ধ হয়ে ব্যবসায়ী ও চালকরা আর্থিক ক্ষতির মুখে পড়েছেন।
ভোর চারটে হইতে আমরা এখানে আটকানো আছি, কিন্তু পূর্বের থেকে আমরা কিছু জানি না যে হরতালের বিষয়।
হরতালের সমর্থনে জেলার বাজার ও দোকানপাটও বন্ধ রয়েছে। ব্যবসায়ীরা বলছেন, এতে তাদের আর্থিক ক্ষতি হচ্ছে। এর আগের দিন বুধবার সকাল থেকে রাত পর্যন্ত অবরোধ চলে। রাতেও সড়ক বন্ধ থাকায় যাত্রী ও সাধারণ মানুষ অতিরিক্ত ভোগান্তির শিকার হন। গত ত্রিশ জুলাই নির্বাচন কমিশন বাগেরহাটের চারটি আসন কমিয়ে তিনটি করার প্রস্তাব দেয়। পরবর্তীতে চার সেপ্টেম্বর চূড়ান্ত গেজেটে তিন আসন বহাল রাখার সিদ্ধান্ত জানায় ইসি। এর প্রতিবাদে এই হরতাল ডাক দেয় সর্বদলীয় সম্মিলিত কমিটি। হরতালের কারণে বাগেরহাট এখন কার্যত সারা দেশ থেকে বিচ্ছিন্ন। ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা।